আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন F S Anarul media YouTube channel. আজকে ফুরফুরা শরীফ মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা বড় দরবারে আজকের দিনে, আজকে শুক্রবার, আজকের দিনে প্রায় সামনে সপ্তাহ যে গত সপ্তাহ গেল সেরকম লোক কিন্তু হয়নি, কিন্তু এই সপ্তাহতে আল্লাহ রহমতে প্রচুর লোক হয়েছে। আজকে প্রায় ছয় থেকে সাত হাজার লোক আজকে এই দর বড় দরবারে তারা নামাজ আদায় করেছে। অনেক তারা মুসল্লি এসেছে, মসজিদে দেখতে পাচ্ছেন সব। তো আলহামদুলিল্লাহ খুব খুশি ভাই, আমিও জামাতে নামাজ আদায় করলাম। দেখুন সে চিত্র আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। তো জানি না তারা কারা কোন উদ্দেশ্যে এসছে, প্রচুর লোক, মানুষের এত সমাগম আপনাকে কি বলবো ভাই, বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। প্রচুর লোক, যেহেতু সামনে সামনে এতে সামনে গত যে গত শুক্রবার গেল, তোমার মোটামুটি আকাশে মেঘলা ছিল, সকাল থেকে বৃষ্টি হয়েছিল ঝিমঝিম। তো বৃষ্টির জন্যে অনেক মানুষ আসতে পারেনি, কিন্তু আজকে আজকে সকাল থেকে আকাশটা মেঘলা হয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে এখনও অবধি বৃষ্টি হয়নি। প্রচুর মানুষের সমাগম ভাই, আপনাদেরকে বলবো যান ভরে গেছে এই মসজিদের ভেতরে ভর্তি, তারপরে এই ভেতরে ওই ছবি ওদিকে মানে মানে আজকে পুরো ফুল ভর্তি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ভাই, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আপনারা জানেন ফুরফুরা বড় দরবারে আমি আপনাদেরকে সরাসরি প্রতি শুক্রবারই কোনো না কোনো ভিডিও আমি একটা আপলোড করি, অবশ্যই আপনারা মতামত জানাবেন।